আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। vigogel নিয়ে কথা বলবো। এটি একটি ইউনানি মেডিসিন। এটাকে আপনারা কেন ব্যবহার করবেন? যাদের যৌনাঙ্গের শীতলতা রয়েছে, লিঙ্গ উত্থান হয় না বা লিঙ্গ শক্ত হয় না, তারা এটিকে ব্যবহার করতে পারেন। যাদের যৌন দুর্বলতা রয়েছে, যেমন স্ত্রী মিলনে অক্ষম, স্ত্রী সহবাস করতে পারছেন না, স্ত্রী সহবাসে দ্রুতই বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা এটিকে ব্যবহার করতে পারেন, এই vigogel ব্যবহার করতে পারেন। এবং তিন নম্বর সমস্যা, যাদের লিঙ্গের বক্রতা রয়েছে বা লিঙ্গ বাঁকা রয়েছে, যেমন যাদের লিঙ্গ ডানে অথবা বামে বাঁকা রয়েছে বা উপরে বা নিচের দিকে বাঁকা রয়েছে, তারা এই ভিগোজেলটি ব্যবহার করতে পারবেন। এবারে জানিয়ে দেব এই ভিগোজেলের ব্যবহার সম্বন্ধে। এই ভিগোজেলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী মেডিসিন বিষয়ক টিপস বা তথ্য পেতে পারেন। বিশেষ করে আপনাদের যদি নতুন কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্যে। এবারে জানাবো এটির ব্যবহার বিধি সম্পর্কে, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রয়োজনীয়তা অনুযায়ী দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনারা এই ভিগোজেলটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানাবো এই ভিগোজেলের ভিতরে কি কি উপাদান রয়েছে। সম্বল ফার রয়েছে বিশ গ্রাম, শিরে মাদার রয়েছে চল্লিশ গ্রাম, বীরবাহুটি রয়েছে সাতচল্লিশ গ্রাম, বিব্বাসা রয়েছে সাতচল্লিশ গ্রাম, করণফুল রয়েছে সাতচল্লিশ গ্রাম, জয়াফল রয়েছে চারশো একাত্তর গ্রাম, জাফরান রয়েছে একশো পঁয়ত্রিশ গ্রাম, গৌগান গাও রয়েছে ছয়শো পঁচাত্তর গ্রাম। এবারে জানাবো এই ভিগোজেলটির উৎপাদক কোম্পানি বা প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ভিগোজেলটি উৎপাদক কোম্পানি হচ্ছে Ibnesina natural medicine limited. এবারে জানিয়ে দেব এই ভিগোজেলের মূল্য সম্পর্কে। এই ভিগোজেলটির বর্তমান মূল্য হচ্ছে আড়াইশো টাকা। সর্বশেষে জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই vigogel ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।